মনে করো তিন বছর হয়েছে সে আমার ডিভোর্স আছে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই এখন প্রতিবেদন আইসি যে একটা ভালো মনের মানুষের জন্য এখন ভাই মানুষের বাড়িতে কাজ করে টাকা পায় সেটা দিয়ে অনেক কষ্ট করে করে সংসার চালায় কাজ কাজ মানুষের ভাই বাচ্চা নিয়ে বাচ্চাটা আমার আম্মা আছে আমার কাছে দিয়ে আসে মাঝে মাঝে নিয়ে যায় এখন প্রতিবেদন আয়সি ভাই সেই সংসার চলতা না মাসে দুইশো টাকা ডেলি দুইশো টাকা পাই এখন মনে করে বাচ্চাটা ঠান্ডা অসুখ হয়েছে তাও চিকিৎসা করতে পাই না ভাই কত বছর আগে আপনার স্বামী এটা করছে কি হয়েছে আরে স্বামী কি হয়েছে চলে গেছে নাকি মনে করে আমার স্বামী এই মনে করে ডিভোর্স দে সে অন্য করছে নেশাপানি করত কত তিন বছরই হয়েছে ভাই বাছরাজন দুই তিন দিন বয়স হইছে সেগুনি আমাদের ডিভোর্স হয়ে গেছে এই কি ডিভোর্স কারণ ছিল না অন্য কোনো সমস্যা না ভাই মনে করে সে অন্য অন্য মনে করে অন্য অন্য মেয়েদের সঙ্গে তার সম্পর্ক ছিল আর তার জন্য তার জন্য হুম

বাচ্চা থাক বউ থাক বাচ্চা থাক আমার কোনো সমস্যা নাই বয়স বেশি থাকলে আমার সমস্যা নাই যে আমরা দুইবেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবো সেই রকমই একজন মানুষ চাই তো আপনার সাথে যোগাযোগ ব্যবস্থা কি এখন মনে করো ভাই আমার মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বার আছে বাচ্চা তো একটাই না আছে না ভাই আমার একটাই একটা মেয়ে আছে এটাই মেয়ে এই মেয়ে না হ্যাঁ আচ্ছা মোবাইল নাম্বারে যোগাযোগ করবে নাম্বার বলতে পারবেন না আপনি বলে দাও ভাই আপনার সাথে সাথে বলতে পারবো মারা যাওয়ার পর লেখাপড়া করা হয় নাই ওই যে মাদ্রাসায় পড়ছেন কোরআন শরীফ গালিব বাতা আমি আনসে পড়ছিলাম কোরআন শরীফ নেই নাই নিতে পাই নাই সুরা গরাত পারে আর কি হ্যাঁ আল্লাহর রহমতে ইয়াসিন সুরাও পারি ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে পুশ স্ক্রিনে বড় করে লিখে দেব নাম্বারটা সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন আর কিছু বলবেন আপনি ভাই আমি বলতে চাই যে আমার প্রতিবেদন আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদন আইছি আমার নাম্বারটা নিয়ে খুব খারাপ ঠিক বলবে না ভাই আমি খারাপ মেয়ে না যার মনে করো ভালো কথা বলার ইচ্ছা থাকবে বিয়ে শাদি করার সেরাই ফোন টোন দিবে যদি কেউ মনে করো ই করে হেল সহযোগিতা করার আশা থাকে তারাও ফোন দিবে আর কিছু কিছু ভাই এই আছে প্রতিবেদনের নাম্বার পেলে খারাপ খারাপ অনেকটাই কথা বলে কেউ আমার নাম্বার পেয়ে আমার কেউ খারাপ কথা বলবো না ভাই ঠিক আছে আপনিও যারা ভালোভাবে কথা বলবে কেউ কোনো কিছু জানতে চাইলে তাদের সাথে ভালো হ্যাঁ অবশ্যই সো আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম